সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই কাহারোল হাট থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ২৫শে ডিসেম্বর ২০২১ শনিবার। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন শনিবারেই বসে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। ভাইয়া আপনার কত যাচ্ছেন ভাই এটার দাম?
হ্যাঁ ভাই, 26 সালে চাচ্ছি।
26। এই তো ছোট সাইজটা। কত বলছে ভাই, কত বলছে?
23 23.5।
23 23.5। বেচা বিক্রি কত হলে করবেন? 24,000 হলে। আচ্ছা, এটা কয় দাঁত বয়স ভাই? 6 দাঁত। দেখি সরেন, 24,000 হলে বিক্রি হবে, 6 দাঁত বয়স। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো এ পাশে, যেগুলো মোটা তাজাকরণ করা যাবে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন ভাই? কত বলছে? কত? 30 অলরেডি বলছে, তবুও দেন নাই। কত হলে বিক্রি করবেন? 30,500। তাহলে তো রেট বেশি মনে হচ্ছে। যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? কত টাকা দাম চাচ্ছেন? 35। কত বলছে ভাই, কত বলছে? কত বললো? 29 30। তবে সাইজ সুন্দর। এখানে দাম দর চলছে, আমরা চলে যাব সামনের দিকে। দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এটা?
এখানে 27.5,
27.5। কত বলছে? কত কত বললো?
একবারে 25, 25.5,
25 25.5। হ্যাঁ, বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
26.5 হলে বেচবো।
26.5। বয়স কেমন ছিল চাচা এটা?
চার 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 চার।
ছাতিটা করো তাই তোর
4 দাঁত। দেখি একটু সরেন তো। 4 দাঁত বয়স। এই যে দেখছেন, মোটা তাজা হবে আর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। শুকনো হাড্ডির সার গরুগুলো যে জায়গায় বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি। তা আমরা একটু চলে যাবো সামনের দিকে। এ পাশে যেগুলো হাড্ডিগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কত কত চলছে চাচা?
তোলা নাই রে।
চাচা এটা কত কত দামটা চলছিল?
22, 23।
22-23। কত হলে বিক্রি করবেন?
24.5 হলে বেচবো।
24.5 হলে। আচ্ছা আচ্ছা, এই যে 24,500 হলে বিক্রি হবে। বয়স বয়স
বয়স নতুন জোয়ান, নতুন জোয়ান,
নতুন জোয়ান, 24,500 হলে যেটা দিয়ে দেবে দেখছেন। আর এটা এটা এটা
এটা
দাম, এটা দাম দর চলছে, আমরা চলে যাবো সামনের দিকে। গরুর দাম দর চললে কিন্তু ওখানে একুরের দামটা জানানো যায় না। আচ্ছা, এখানে একটা তথ্য দিব এটা গরুর। এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,
25। কত বলছে?
24, 24.5,
24, 24.5। কত হলে বিক্রি করবেন লাস্ট?
24,
24, 24 হলে বিক্রি করবেন। 24.5 যে বলছে বললেন, ও লাস্ট চাইলেন।
24.5 চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জোয়ান জোয়ান না চাচা?
6টা।
6 দাঁত, ও জোয়ানও হয়নি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এ পাশের গুলা। কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম 29 চাইছি।
29। কত বলছে এখন পর্যন্ত?
25, 25.5,
25, 25.5। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
26,000।
26। এই যে এটা সর্বশেষ 26,000 বিক্রি হবে। বয়স কয় দাঁত? বয়স 2 দাঁত, 2 দাঁত, 26। একটু দেখানোর চেষ্টা করুন।
নাই তো।
দেখছেন এ পাশে আমদানির সংখ্যা কিন্তু আজকে অনেক বেশি। এ পাশে একটা দেখছি বেশ উঁচা লম্বা, এটা দেখছেন এই যে শাহিওয়াল। এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছেন? কত? 45। কত বলছে? 38, 38.5। আচ্ছা দেখাই, 45 চাওয়া, 38, 38.5 বলছে। কত টার্গেট? কত কত হলে বিক্রি করবেন? 42,000 হলে। এই দেখছেন বেশ বড় সড়ো সাইজ, 42,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো শুকনো দেখছি এগুলো একটু তথ্য দেবো।
এইখানে আনতে হয় না।
দাম দর চলছে ভাই?
হ্যাঁ, দাম দর চলছে।
চাচা কত বললো? কত বললেন?
দাম বলছে 27।
27।
হ্যাঁ, লাস্টে 28.5 চাইছে।
আপনি কত চাইলেন লাস্ট? 8.5, 1,500 টাকা ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে হয়ে যাবে আশা করি।
গরু আছে।
আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। এটা কত চাচ্ছেন চাচা?
দাম যা আছে 28.5।
কত বলছে? কত? 24, 24.5। আর কত হলে বিক্রি করবেন?
26 হলে। বয়স বয়স জোয়ান। এই যে 26,000 হলে বিক্রি হবে, জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব। এটা কত চাচ্ছেন? 32। কত বলছে? কত?
27, 28।
27, 28। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 30। 30-এর নিচে দেওয়া যাবে না, না? এই যে সর্বশেষ 30,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি। লাস্ট 30,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা বয়স কেমন ছিল? জোয়ান বয়স। দেখানোর চেষ্টা করি। জোয়ান বয়স 30,000। এটা কার ভাইয়া, আপনার?
হ্যাঁ ভাই, এগুলার দাম তো হয়ে গেছে ভাই।
এটা কত চাচ্ছিলেন?
এগুলো ভাই দুইটা একসাথে হয়ে গেছে ভাই।
কত কত চাইলেন?
এগুলা 53,000 দুইটা।
53। ও বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলা নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। 53,000 বিক্রি হয়েছে নাকি? আমরা একটু দেখাই। এই দুইটা 53,000-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা এবং এটা এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কি কয় না না, মির্গা বান্দার গরু, মির্গা বান্দর, এটা গরু মির্গা বান্দর।
53,000 বিক্রি হয়ে গেছে। যেখানে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা, এটা কত দাম চাচ্ছেন? কত বলছে? কত? 27, 28। বয়স বয়স জোয়ান। লাস্ট টার্গেট কেমন ছিল চাচা? 29। এই যে দেখাই, 29,000 হলে এটা বিক্রি হবে, জোয়ান। আর ও পাশেরটা? ও পাশেরটা 38। এটা কত হলে ছাড়বেন? 33। ওটা বয়স ছিল কেমন? 6 দাঁত, 33,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।